মহিলাদের পাতলা খাটো অতি সংকীর্ণ কাপড় পরিধান করা। বর্তমানে আমাদের শত্রুরা আমাদের উপর এমন একটি আক্রমণ এইভাবে চালিয়ে যাচ্ছে যে বিভিন্ন ডিজাইনের রকমারি লেবাস জাতীয় পোশাক তৈরি করে মুসলিম সমাজে ঢুকিয়ে দিচ্ছে। আসলে এগুলো এত খাটো পাতলা এবং সংকীর্ণ যে লজ্জাস্থান বা গুপ্তস্থান ঢাকতে পারে না। এর মধ্যে অনেক পোশাক এমন যে তা মহিলাদের মাঝে ও মাহরম পুরুষের সামনে হলেও পরা জায়েজ নয়। আর এই ধরনের পোশাক শেষ জামানার মহিলাদের মাঝে আবির্ভাব ঘটবে, সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই অভিহিত করেছে, অর্থাৎ আজ থেকে 1400 বছর আগেই অবহিত করে গেছেন। যেমন আবু হুরাইরা রহমতুল্লাহ আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখীদের এমন দুটি দল রয়েছে যাদের আমি দেখিনি, তাদের এক দলের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দিয়ে লোকদের মারবে, আর একদল হবে নারীদের, তাদেরকে পোশাক পরিচ্ছদ পরিধান করা সত্ত্বেও উলঙ্গ দেখাবে, তাদের গর্বের সাথে নৃত্যের ভঙ্গিতে বাহু দুলিয়ে পথ চলবে, উটের উঁচু কুজের মতো করে মাথা খোপা বাঁধবে। এমন নারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আপনি দেখুন, প্রবেশ করবে না সেটা তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। আমাদের সমাজে দেখি আমরা অনেকেই মাথার চুল উঁচু করে খোপা বাঁধে, অর্থাৎ মাথার উপরে দেখুন অনেক নারী বাঁধে কিন্তু, আর বুক টান টান করে একদম দুলিয়ে দুলিয়ে হাঁটা চলাফেরা করে মানুষের সামনে, যেভাবে মানে যেটা একেবারে বলা যাবে না সেভাবে চলতে থাকে। এসব নারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এটা কিন্তু আমাদের আল্লাহর নবী অনেক আগেই বলে গেছেন, আজ থেকে প্রায় 1500 বছর আগে বলে গেছেন। অথচ জান্নাতের সুগন্ধি অনেক অনেক দূর থেকে পাওয়া যায়, মুসলিম শরীফ। আর অনেক মহিলারা নিচে থেকে উপর পর্যন্ত লম্বা ফাঁক বিশিষ্ট যে পোশাক পরে অথবা যার অনেক দিক খোলা, বসলে তার লজ্জাস্থান প্রকাশ হয়ে পড়ে, এরম এই যে পোশাক পরে থাকে দেখুন অনেকে, যাকে বলা হয় প্লাজো, প্লাজো আছে না অনেক সময়, এই পোশাকগুলো কিন্তু অনেকটাই খারাপ, যেগুলো অনেক পাতলা জাতীয় কথা। এটা কিন্তু আমার কথা নয়, এটা ইসলামের কথা। পোশাকগুলো উক্ত হারাম পোশাকের পর্যায়ে পড়ে। তাছাড়া এতে কাফেরদের সাদৃশ্য গ্রহণ করা হয় এবং তাদের আবিষ্কৃত ঘৃণিত ডিজাইনে তাদের অনুকরণ করা হয়। আল্লাহ আমাদের হেফাজত করুক। অর্থাৎ দেখবেন কিছু কিছু পোশাক রয়েছে যেগুলো কাফেরদের চিহ্ন পাওয়া যায়, যেখানে ডিজাইন করে অনেক, দেখুন ছবি বা প্রিন্ট করা বা এমনভাবে ডিজাইন করছে যেগুলো কাফেরদের সাদৃশ্য প্রকাশ পায়। এগুলো কিন্তু একেবারেই হারাম পোশাক, এগুলো আমাদের কখনোই পরা যাবে না। যেমন খারাপ খারাপ ছবি বিশিষ্ট পোশাকগুলো বিপজ্জনক জিনিসের অন্তর্ভুক্ত, যেমন গায়কদের ছবি, কোনো বাদক দলের ছবি, মদের বোতলের ছবি এবং শরীয়তের হারাম এমন প্রাণীর ছবি, অথবা অথবা থাকে ক্রস চিহ্ন বা কোনো ক্লাবের সংকেত চিহ্ন কিংবা কোনো নোংরা সংস্থার ছবি বা মানবজ্জতা হানিকর জঘন্য বাক্য। আর এইগুলো সব বেশিরভাগ লেখা থাকে বিদেশি ভাষায়। তাহলে এগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে জানার এবং বোঝার তৌফিক দান করুক। আর আমরা সবসময় এমন পোশাক পরিধান করব যেটা হচ্ছে ইসলামী শরিয়া মোতাবেক যে পোশাকগুলো, ঠিক সেই শরিয়া মোতাবেক পোশাকগুলো যেন পরিধান করে চলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।